হ্যালো ফ্রেন্ডস, ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো কলমি শাকের চচ্চড়ি, তাও আবার স্পেশাল ভাজা মশলা দিয়ে। আমি কিভাবে এই রেসিপিটি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরা আর দুটো রসুন কুচি, এগুলো 2 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা আলু এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর হাফ গাজর কুচি দেব। দেওয়ার পর আবারও ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে বেগুন দিয়ে দেব। একটা বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে আবারও সব কিছু ভেজে নেব। ভেজে নেওয়ার পর স্বাদ মতো লবণ দেব। স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কলমি শাক দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। এটা হতে থাক, এই ফাঁকে একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরা, 1 চামচ চার মগজ, হাফ চামচ গোটা সর্ষে, 1 চামচ পোস্ত, সব কিছু একদম লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে ভাজা বাদাম 1 চামচ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই মশলা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নেব। এখানে দেখুন 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার এটা ঢাকনা সরিয়ে দেব। ঢাকনা সরিয়ে নিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে যে ভাজা মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ভাজা মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল স্পেশাল ভাজা মশলা দিয়ে কলমি শাকের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।